নমস্কার শ্রোতা বন্ধুরা, স্পিরিচুয়াল অ্যান্ড মোটিভেশনাল অ্যাডভাইস চ্যানেলে আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ জানাই। আজকে মায়ের একটি অসাধারণ চিত্র আপনাদের সামনে আমি তুলে ধরব। মায়ের এই চিত্রটি দর্শন এবং অনুভবের বিষয়, ব্যাখ্যা নিষ্প্রয়োজন। স্বামী সারদেশানন্দ যেভাবে বর্ণনা করে গেছেন আমি সেইভাবে আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। ঘটনাটি ঘটেছিল যেভাবে, আসুন শুনে নিই। মনে পড়ছে সেই সামান্য কিন্তু অসাধারণ ঘটনাটি। মা তখন জয়রামবাটিতে, শরীর অসুস্থ, 60-এর ওপর বয়স, 67 বছর বয়সে মায়ের মহাপ্রয়াণ হয়েছিল। রাত তখন গভীর, 1টা 1:30 হবে। মায়ের একজন সেবকের হঠাৎ ঘুম ভেঙে গেছে। ঘর থেকে দেখলেন উঠোনে আলো দেখা যাচ্ছে। এত রাত্রে উঠোনে আলো কেন? কৌতূহলী হয়ে তিনি বেরিয়ে দেখেন উঠোনে লণ্ঠন নিয়ে কে যেন মাটিতে কি করছে। কাছে গিয়ে দেখেন মা। তিনি একটি খন্তা নিয়ে মাটি থেকে খোলামকুচি ইটের টুকরো তুলে একটি ঝুড়িতে রাখছেন। সেবক অবাক, মা এসব কি করছেন? তিনি বললেন, মা এসব কি করছেন আপনি? ধরা পড়ে গিয়ে সলজ্জভাবে মা বললেন, এই খোলামকুচি ইটের টুকরোগুলি তুলে উঠোনটা পরিষ্কার করে রাখছি। কেন মা? সেবক বললেন। মা বললেন, বাবা আস্তে কথা বলো, সকলের ঘুম ভেঙে যাবে। তারপর অনুচ্চস্বরে বললেন, দেখো বাবা, কলকাতা থেকে সব ছেলে মেয়েরা এসেছে, ওরা শহরের লোক, খালি পায়ে হাঁটার অভ্যাস নেই। এখানে এ বাড়িতে ওরা সব খালি পায়ে হাঁটে। ওই তো আজ একজনের খোলামকুচিতে পা কেটে গেল, তাই আমি খোলামকুচি ইটের টুকরোগুলি তুলে উঠোনটা পরিষ্কার করে রাখছি, যাতে বাচ্চাদের পায়ে না লাগে। সেবক ব্যস্ত হয়ে বললেন, সে তো আমরাই করতে পারতাম, আপনি কেন রাত্রে না ঘুমিয়ে এসব করছেন? মা বললেন, হ্যাঁ বাবা, তোমরা তো করতে পারোই, সব কাজ তো তোমরাই করো, তোমরাই করছো। সারাদিন কাজ করে তোমরা পরিশ্রান্ত হয়ে ঘুমোচ্ছ, আমার তো কোনো কাজ নেই, তাই তোমরা ঘুমিয়ে গেলে আমি এটুকু করছিলাম।
সেবক বললেন, বেশ, এবার আপনি আমাকে খন্তাটা দিন, আমি করছি, আপনি ঘরে যান, বিশ্রাম করুন। মা কোমল কণ্ঠে বললেন, বাবা, তুমি করলে তো আমার করা হবে না, আমি যে মা, মা ছেলে মেয়েদের জন্য কত কি করে, আমি তো তোমাদের জন্য কিছুই করতে পারি না। যাও বাবা, তুমি ঘুমোও গিয়ে, আর হয়ে এসেছে, আমি বাকিটুকু করে নিই। এরপর সেবক আর কি বলবেন, তার দু চোখ বেয়ে তখন অশ্রু ঝরছে। তিনি ভাবছেন, এই না হলে সকলের মা, তিনি তো শুধু উঠোনের কণ্টকই পরিষ্কার করে দিচ্ছেন না, তার সকল সন্তানদের চলার পথের সকল কণ্টককে ওইভাবে অতন্দ্রভাবে পরিষ্কার করে রাখছেন, চিরকাল রাখবেন। শ্রোতা বন্ধুরা, মায়ের এই অসাধারণ চিত্রটি আপনাদের সামনে তুলে ধরলাম। কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আগামী দিনে আবার নতুন কোনো কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার মিলিত হব। ভালো থাকবেন সবাই।